স্বাগত সকলকে News Vanguard এর পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। আবারও শুরু করছি, বিহারের দিকে লক্ষ্য রাখতে হচ্ছে, কারণ বিহারে আজকে নির্বাচনী ফলাফল ঘোষণা এবং এই বিহার কার দখলে যায় সেদিকে এখন তাকিয়ে রয়েছে গোটা দেশ, কারণ NDA এখন দুশো পার। যে আপডেট আমরা পাচ্ছি, জয়ের উল্লাস BJP এবং আরজেডির কর্মী সমর্থকদের মধ্যে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে কংগ্রেস। তেজস্বীর লণ্ঠনের তেজ এখন কম, জামানত জব্দ হয়েছে পিকের, অন্যদিকে ব্যর্থ হয়েছেন বামেরা। আজকে বিহার নির্বাচন হাই ভোল্টেজ নির্বাচন ছিল এবং তারপর নজর ছিল প্রত্যেকের, কারণ এসআইআর এর পর এই প্রথম বিহারের নির্বাচন এবং সেদিকেই বলতে হয় যে বিহার নির্বাচনে ফের একবার বাজিমাত করেছে NDA. গণনার শুরু থেকে অবশ্য স্পষ্ট হয়ে গেছিল যে এবার আর টক্কর নয়, এবার দাপট দেখিয়ে দুশোর গন্ডি পেরোবে জোট। শেষ পর্যন্ত তাই হয়েছে, যদিও আনুষ্ঠানিক পর্যন্ত এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। NDA দুশো পার, আর সেই জয়ের উল্লাসে বাঁধ ভাঙা উচ্ছ্বাস এখন BJP র কর্মী সমর্থকদের মধ্যে। এদিকে ফলাফল প্রকাশের পরে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গেছে কংগ্রেস এবং পূর্বের আসন যে আছে ধরে রাখতেই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। বড় ধাক্কা তেজস্বী যাদবের দল আরজেডিকেও লণ্ঠনের তেজ কমেছে। উল্লেখ উল্লেখযোগ্য করতে হয় কারণ আসন ধরে রাখতে পারেনি তারা। জোরালো প্রচার এবং আত্মবিশ্বাসী সুর কোনো কিছুই আজ ভোটের ফলাফলই বাক্সে প্রভাব পড়েনি। যাই হোক, এই প্রসঙ্গে আমি শুরুতে দেখা দেখাবো যে BJP র কার্যত কর্মী সমর্থকরা তাদের আজকের জয়ের উল্লাস যে ছবি আপনাদেরকে দেখাচ্ছে, কার্যত যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অন্যদিকে এই মুহূর্তে চলে যাব বাংলার দিকে, কারণ এই কার্যত বিহার নির্বাচনের ফলাফলের প্রভাব কিন্তু এবার বাংলাতে লক্ষ্য করা যাচ্ছে, কারণ NDA জয়ে এখন যেন বাড়তি উচ্ছ্বাস BJP র কর্মী সমর্থকদের মধ্যে। রাজ্য BJP বিধায়কদের একাংশকে আজ দেখা গেছে মিষ্টি বিলি করতে, কেউ বা বিলি করছেন রসগোল্লা, কেউ বা লাড্ডু হাতে সমর্থকদের মধ্যে আনন্দ ভাগ করে নিচ্ছেন। এবং এবার আসছে যে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আজ এই জয়ের পর কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
এখন বিহার প্রমাণ করল যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে। বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাকি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে BJP এই জঙ্গলরাজকে শেষ করে।
এই বিহারে যে এসআইআর এর পরে ভোট, বাংলাতে এসআইআর চলছে, কোথাও গিয়ে কি এই মানে মনে হচ্ছে বাংলাতেও সেই প্রভাবটা এইভাবেই পড়তে পারে।
দেখুন, প্রথম কথা হচ্ছে বিহারে ভোট হয়েছে, BJP জিতে গেছে। প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল, আমার যেটা মনে হয়, এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের গিয়ে করা উচিত, যে আচ্ছা বিহারে BJP জিতলে একটা পার্টি অফিস ভাঙা হলো না কেন জেডিইউ এর? কোনো মেয়ের শ্লীলতা কেন হানি কেন হলো না? আচ্ছা কোনো BJP BJP জিতেছে ওখানে, স্বাভাবিকভাবে জেডিইউ কোনো কর্মীর পা ভেঙে কেন দেয়া হলো না? আরজেডি সরি আরজেডি কোনো কর্মীর কেন পা ভেঙে দেয়া হলো না? বা যে কোনো বিরোধী জনসুরাজ পার্টি তাদের কেন পা ভেঙে দেওয়া হলো না?
একটু মোবাইলটা সরাও ভাই, এই দেখতে পাচ্ছি না, এই মোবাইলটা তুমি, আরে আমি দেখতে পাচ্ছি না।
বাংলার পাশের রাজ্য বিহার, যে বিহারকে একসময় সত্যি আমরা বাঙালিরা অনেক সময় বিহারের কথা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত।
হ্যাঁ ব্যাস,
বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই, ভোটে যে ইচ্ছে সে জিততে পারে, জনগণ যাকে ভোট দেবে সে জিতবে, কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে?
ঠিক আছে ভাই।
আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত।
আপনারা শুনলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য। অর্থাৎ এই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের গলাতে কিন্তু শোনা গেছে যে BJP কার্যত উন্নয়নের জবাব দিয়েছে, মানুষ NDA কে আরো একবার সুযোগ দিয়েছে। অন্যদিকে বিরোধী শিবিরে এখন চলছে হতাশা, আত্মসমালোচনা। অবশ্য সেক্ষেত্রে আরো একটি বিষয় বলে রাখি যে নির্বাচনী প্রচারে যখন আত্মবিশ্বাসের সুর লক্ষ্য করা গেছিল প্রশান্ত কিশোরের গলায়, যাকে বলা হয় ভোট কৌশলী, এবার তার মুখে কিন্তু চূড়ান্ত হতাশার ছাপ। জামানত জব্দ হয়েছে, ফলে ব্যর্থতার কঠিন প্রশ্নের মুখে এখন দাঁড়িয়ে রয়েছে পিকে। বাম শিবিরের অবস্থাও প্রায় একই, কারণ প্রচারের কথা ছিল, ভোটের ফল নেই, ব্যর্থ বামেরা আবারও ঠাঁই পেল না সংখ্যার লড়াইয়ে। তবে এই মুহূর্তে সরাসরি চলে যাব দিল্লির জেডিইউ দপ্তরে, কারণ জেডিইউ সদর দপ্তরে এখন চলছে জয়ের উল্লাস। সেদিকেও লক্ষ্য করা গেছে BJP কর্মী সমর্থকদের আহ কার্যত উচ্ছ্বাসের ছবি কি রয়েছে দেখুন। আপনারা দেখলেন। তবে বলে রাখি যে হাতে সময় কিন্তু এখনো রয়েছে, নির্বাচনী আনুষ্ঠানিকভাবে তার ফলাফল ঘোষণা করেনি কমিশন, তাই অপেক্ষা অবশ্যই আমাদের করতে হবে, কারণ শেষ মুহূর্তের সময়ে রাজনীতির সমীকরণে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তাই শেষ হাসি কে হাসে সেটা তো অবশ্য সময় বলবে। তবে আপাতত চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, রয়েছে শেখ মনিরুল। মনিরুল কি বলবে?
দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে প্রায় NDA দুশো পার করতে চলেছে বলে এখনো পর্যন্ত যা ট্রেন্ড চলছে তাতে বলা যায়। অন্যদিকে দেখো, এই যে জয়, জয়ের পর কিন্তু অনেকটাই কিন্তু মুষড়ে পড়েছে বিরোধী জোট বা india জোট। ইন্ডি জোটের একটা আশা ছিল যে বিহারে তারা ভালো কিছু করে পরে অসম, পশ্চিমবঙ্গ, কেরল এবং তামিলনাড়ুর মতো যে রাজ্যগুলিতে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে ইন্ডি জোট BJP একটা বড় ব্রেক থ্রু দেবে, কিন্তু সেই আশাতে কার্যত জল ঢাললেন মোদি ও নীতিশ জুটি। মোদি এবং নীতিশ জুটি কার্যত যেভাবে এখন এগিয়ে যাচ্ছে সেইভাবে কিন্তু এগোতে পারলো না তোমার হচ্ছে কংগ্রেস এবং সেই সঙ্গে অবশ্যই আরজেডি। কংগ্রেস একেবারে ধুয়ে মুছে সাফ এবং কংগ্রেসের অস্তিত্ব রক্ষার যে লড়াই, সেই অস্তিত্ব রক্ষার লড়াই আগামী দিনে কংগ্রেস নেতৃত্বকে করতে হবে বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। রাজনৈতিক এক মহলের একাংশের যেটা বক্তব্য, সেটা কংগ্রেস তেজস্বী যাদবের সঙ্গে যেভাবে নেগোসিয়েশন করে আসন নিয়েছেন, সেই হিসাবে কিন্তু এবারও তারা বিহারের মাটিতে দাগ কাটতে ব্যর্থ। রাহুল গান্ধীর যে ভোট চুরির তত্ত্ব, সেই ভোট চুরির তত্ত্ব কিন্তু সাধারণ মানুষ বা বিহারবাসী ছুঁড়ে ফেলে দিয়েছে বলেই কিন্তু মত রাজনৈতিক মহলের। অন্যদিকে এসআইআর হওয়ার পর এই প্রথম নির্বাচন, সেই নির্বাচনে BJP যেভাবে উত্থান হলো BJP, কারণ এখনো পর্যন্ত যা ট্রেন্ড তাতে BJP সব থেকে বড় দল হতে চলেছে বিহারের রাজনীতিতে, তারপর হচ্ছে জেডিইউ, তারপর তেজস্বী থাকবেন। কিন্তু সেই জায়গাতে চিরাগ পাসওয়ান, তার নেতৃত্বে এবার প্রথম বিহারে ভোট হলো এবং সেই ভোটেও কার্যত চিরাগ পাসওয়ানের যে উত্থান হলো তাতে বিহারের রাজনীতিতে তিনিও কিন্তু জানান দিল যে আগামী দিনের বিহারের রাজনীতিতে তিনিও বিহারের মহাতারকা। যেভাবে তেজস্বী যাদব উঠে এসেছিল মিডিয়া ফোকাসে, সেইভাবে কিন্তু ভোট বাক্সে তেজস্বী যাদব উঠতে পারেনি। কিন্তু মিডিয়া ফোকাসে চার নম্বর জায়গায় বরাবরই ছিলেন তোমার হচ্ছে পাসওয়ান, সেই জায়গায় পাসওয়ান কিন্তু তোমার হচ্ছে আজকে অনেকটাই তোমার হচ্ছে প্রাসঙ্গিক হয়ে উঠলো বিহারের রাজনীতিতে। আর বামেরা যে ইন্ডি জোটের মাথার উপর ভর করে বা রাহুল গান্ধীর কাঁধের উপর ভর করে জাতীয় রাজনীতিতে নিজেদের প্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করছিলেন, সেই বামেরা কার্যত আজকে নিশ্চিহ্ন। বিহারের শেষ পাওয়া খবর পর্যন্ত একটি আসনে বামেরা এগিয়ে, এবং যদি কোনো মুহূর্তে ক্লিন সুইপ হয় তাহলে যদি জিরো পায় তাহলে বামেরা কিন্তু আর মুখ লুকাতে পারবে না বলেও মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে সিপিআইএমএল তারাও কিন্তু আসন অনেকটাই কমেছে, আসন কমেছে মিমেরও, অর্থাৎ তোমার হচ্ছে এনডিএ এর বিরুদ্ধে থাকা দলগুলি কেউই কিন্তু সেইভাবে মাথা তুলে দাঁড়াতে পারলো না। অন্যদিকে জনসুরাজ পার্টি, যাকে বিহারের রাজনীতিতে ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল, একেবারে সবাই মনে করেছিল যে ইয়াং জেনারেশনদের ভোটের মধ্যে পিকে একটা মহা কিছু করে ফেলবে, সেই পিকেও কার্যত সব থেকে বেশি ফ্লপ এবং এখনো পর্যন্ত পিকে একটি আসনেও কিন্তু এগিয়ে নেই এবং সকালবেলা থেকেও তিন থেকে চারটির বেশি আসনে কখনোই তারা এগিয়ে ছিল না। অর্থাৎ বিহারের যে রাজনীতি, অর্থাৎ সামনে গোবলয় দেখো উত্তরপ্রদেশ ভোট, তারপরে ওইখানে পাঞ্জাবের ভোট আছে, ভোট আছে, এরপরে উত্তরাখণ্ডের ভোট আছে, একে একে যে যে এরপরে গোবলয়ের নির্বাচন ঢুকবে, সেই গোবলয়ের নির্বাচনের আগে কিন্তু যেমন কংগ্রেস।
কংগ্রেসকে একেবারেই মানে সাইনবোর্ড তকমা দেওয়ার একটা জায়গায় কিন্তু পৌঁছে গেল BJP. অন্যদিকে তোমার হচ্ছে BJP কিন্তু তার যে বিরোধী ইন্ডি জোট সেইভাবে কিন্তু কাউকেই আর পাত্তা কিন্তু দেবে না জাতীয় রাজনীতিতে। বামেদের BJP আর হয়তো আগামীকাল থেকে ধর্তব্যের মধ্যেই আনবে না, কারণ তারাও কিন্তু এই ইন্ডি জোটের সঙ্গে মার্চ করেও সেইভাবে দাগ কাটতে সমানভাবে ব্যর্থ। অন্যদিকে এখন এনডিএ এর কাছে বড় পরীক্ষা বা BJP র কাছে বড় পরীক্ষা, যেহেতু BJP সব থেকে বড় দল, আর গতকালই কিন্তু নীতিশ কুমার তিনি পাটনা এবং হচ্ছে বিহারে এবং দিল্লিতে একটি পোস্টার রাত নটার পর তিনি লঞ্চ করেছিলেন এবং তারই জায়গায় সেটে দিয়েছিলেন টাইগার আবিবি জিন্দা হ্যায়। এই টাইগার আবিবি জিন্দা হ্যায় বলতে নীতিশ কুমার, এবং সেই নীতিশ কুমার এখনো জিন্দা আছে। BJP কে বরঞ্চ নীতিশ কুমারের দল বার্তা দিল, তুমি যাই হও না কেন, তুমি বড় দল হও না কেন, নীতিশ কুমার যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ বিহারের কুর্সিতে আরো একবার নীতিশ কুমার। অর্থাৎ নীতিশ কুমারের প্রত্যাবর্তন আর কেউ আটকাতে পারলো না। জোট এখন যেটা রাজনৈতিক মহল যেটা মনে করছে যে যেহেতু বড় দল BJP হয়ে গেছে, এখন BJP কি করবে সেটাই বড় দেখার।
होना ही था, मैं खुद भी गया हूँ और मेरे पास जो अभी तक खबर है कि जहाँ मैं गया था।
কারণ তোমার হচ্ছে এমন ভাবে লড়াইটা হলো সেই জায়গাতে কিন্তু কাউকে কোথা থেকে ভাঙিয়ে এনডিএ জোটের বাইরে গিয়ে নীতিশ কুমারও কিন্তু আর অতীতে যেভাবে কংগ্রেস এবং তোমার হচ্ছে আরজেডি কে নিয়ে গভর্নমেন্ট করেছিল সেই জায়গাতে কিন্তু আজকে নীতিশ কুমারও এই মুহূর্তের ফলাফল অনুযায়ী নেই।
आ,
তাই নীতিশকে যেমন আগামী দিনে এনডিএ এর সঙ্গে থাকতে হবে, কিন্তু এনডিএ আগামী দিনে মানে এনডিএ এর সঙ্গে থাকতে হবে। অন্যদিকে যদি নব্বই প্লাস BJP শেষ পর্যন্ত হয় তাহলে BJP আগামী দিনে কতক্ষণ নীতিশ কুমারের জন্য মুখ্যমন্ত্রীর কুর্সি ওয়েট করবে সেটাই হচ্ছে সব থেকে বড় বিষয় এই মুহূর্তে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে।
একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ এই শেষ খবর পাওয়া পর্যন্ত এনডিএ শিবিরে উৎসবের মেজাজ, সেখানে রাজধানী পাটনা থেকে শুরু করে গ্রামাঞ্চল পর্যন্ত চলছে বিজয় মিছিল এবং গুলাল উড়িয়ে ঢাকঢোল পিটিয়ে চলছে উদযাপন। অবশ্যই ক্ষেত্রে তাদের দাবি যে এই উন্নয়ন, স্থিতিশীলতা এবং মানুষের আস্থার জয়। তবে বলতেই হয় যে বিহার রাজনৈতিক পালাবদলের এই ফলাফল আগামী কয়েক বছর রাজ্য রাজনীতিতে বড় পরিবর্তনের আভাস দিতে পারে। একদিকে এনডিএর অপ্রতিরোধ্য উত্থান, অন্যদিকে বিরোধীদের গভীর আত্মসমালোচনার সময় এসে গেছে। তবে আজ বিহারের এই নির্বাচন দুশো তেতাল্লিশ আসনের লড়াই, যেখানে ম্যাজিক ফিগার ইতিমধ্যে পার করেছে, কার্যত এনডিএ দুশো গন্ডি পেরিয়ে গেছে, যেখানে ম্যাজিক ফিগার ছিল একশো বাইশ। তাই সেক্ষেত্রে নির্বাচন কমিশন এখন কোন দিকে শিলমোহর দেয়, রাজনৈতিক মহলে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে এবং বিহারের দিকে আজকে আমাদের নজর থাকবে এবং সেক্ষেত্রে পরবর্তী আপডেট অবশ্যই দেখার জন্য চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।